পুরুষ মানুষ এত ভয় পেলে হয়?
এত দেরি করলা কেন? সে কখন থেকে তোমার জন্য দাঁড়ায় রইছি।
তুমি তো ছেলে মানুষ, তোমার তো কারো কাছে কৈফিয়ত দিতে হয় না। আমাকে তো বাপ মা চোখ ফাঁকি দিয়ে তারপর আসতে হয়। শোনো, তোমার জন্য সুসংবাদ আছে।
সুসংবাদ?
হ্যাঁ,
কি সুসংবাদ বলো তো?
চলো কোথায় যে বসি।
বসবা, চলো এখানে।
আচ্ছা চলো।
নাও এখানে বসো। এবার বলো তোমার সুসংবাদটা কি?
দুলাভাই দুই একদিনের মধ্যে বিদেশ যাবে।
তোমার দুলাভাই বিদেশ যাবে, তো তা আমার লাভ কোথায়?
ভাই বিদেশ গেলে আপুর সাথে আমি থাকবো, আর আপু তো আমাদের ব্যাপারে সবই জানে, কোনো সমস্যা হবে না।
কি সত্যি বলছো? তো মেঘ না চাইতেই জল।
হ্যাঁ গো হ্যাঁ।
শিরিন, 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 শিরিন,
আচ্ছা কি খবর?
খবর ভালো, অনেক ভালো, বুঝতে পারছো? টিকিট কনফার্ম করে আসছি, কালকে দুইটাই ফ্লাইট, বুঝতে পারছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া তুমি কিন্তু বলছো এই ঈদে নতুন একটা জামা কিনা দিবা আমারে।
আহা, তুই জামা পাবি পাবি, সমস্যা নাই।
তুমি তো চলে যাবা, তাহলে আমার জামা কি কিনা দিব?
আরে তুই জামা পাইলেই তো হলো, তোর জামা ভূতে কিনা দিবে।
না না, আমি ভূতের কিনে দেওয়া জামা পরবো না।
আরে পাগল, তোর ভাবি তোরে জামা কিনা দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো খাইতে যাও।
আচ্ছা চলো।
শোনো, আমার তো মনে হয় তুমি একটা জিনিস ভুলে গেছো।
কি ভুইলা গেলাম আবার?
ভুলে যাও নাই? তুমি কি শিলারে ফোন দিছো?
ওহো না, শিলারে তো ফোন দিই নাই।
তোমার আমি ওই দিন বললাম না যে আমি বিদেশ যতদিন থাকি শিলা তোমার কাছে থাকবো, তা তুমি ওরে ফোন দাও না কে? আমি তো কালকে দুইটা বাজে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি এই চাদরটা ভাঁজ করে এখনই ফোন দিতাছি।
হ্যাঁ, এখন ফোন দিবা যাতে ও সকালেই চলে আসে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মনে করে দিও কিন্তু।
হ্যাঁ আমি এই যে এখনই দিতাছি।
আচ্ছা পাইছি না।
আপু ফোন দিছে তো। হ্যালো আপু, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। মা বাবা কেমন আছে রে?
হ্যাঁ, বাড়ির সবাই তো ভালো আছে।
ও হ্যাঁ, ভালো কথা, দুলাভাইয়ের বিদেশের খবর কি?
সেই জন্যই তো ফোন দিছি। কালকে তোর দুলাভাইয়ের দুইটা বাজে ফ্লাইট, সব কিছু কনফার্ম হয়ে গেছে।
আপু তুমি সত্যি বলছো?
আরে হ, শোন, তুই কিন্তু কালকে সকাল সকাল চলে আসবি।
আচ্ছা আপু, আমি সকালে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ, ভালো থাকিস।
সুজন ভাই, সুজন ভাই বাড়িতে আছো?
আরে রাজু, আসো আসো, বসো বসো বসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসো।
সুজন ভাই, শুনলাম তোমার নাকি সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, আগামীকাল নাকি তুমি উড়াল দিবা,
হুম, হ্যাঁ ঠিকই শুনছো, আগামীকাল দুইটায় ফ্লাইট।
তাই নাকি? সুজন ভাই, তুমি বিদেশ যাই আমার জন্য কিন্তু একটা ব্যবস্থা করবা।
আরে তোমার কথা আমার মনে আছে, তুমি টেনশন করো না, বুঝছো? আমি যাই এই তোমার জন্য ব্যবস্থা করব।
যাক, এটা আমার বিশ্বাস আছে তুমি যাই এটা আমার জন্য ব্যবস্থা করবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাইলে তাইলে সুজন ভাই আমি এখন যাই, আর কালকে সময় মতো তোমার ব্যাগ নিয়ে আমি এয়ারপোর্ট যাব,
হুম, হ্যাঁ আচ্ছা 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 যাও, তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ,
হ্যাঁ ওকে, আচ্ছা যাও।
সুজন ভাই যখন বিদেশ যাইব, সুজন ভাই যাওয়া মানে আমার যাওয়া, মানে আমিও বিদেশ গেছি।
ওকে।
দুলা ভাই, আমি যে এসে গেছি।
হ্যাঁ ভালো করছো, খুব ভালো করছো।
দুলা ভাই, আপনি আপুরে ছাড়া বিদেশ থাকতে পারবেন তো?
কি যে বলো, না থেকে উপায় আছে? আমার জায়গা তো তুমি দখল করছো।
কি বলেন, আমি আপনার জায়গা কিভাবে দখল করলাম?
না মানে বলছি, আমি যতদিন বিদেশ থাকবো তোমার আপুর সাথে তো তুমি থাকবে।
যা দুষ্টু কোথাকার।
হুম।
কথায় আছে না, পাগলের সুখ মনে মনে। তাই দেখে আসি আপা। আপা, আপা।
আরে আলমগীর ভাই, এই আইন কোলাকুলি করি, আবার কত বছর না কত বছর পরে দেখা হয়, আবার কবে না কবে দেখা হয়।
রাজু মিয়া, আর কি শুরু করলা রাজু মিয়া? কি ব্যাপার, তুমি কি বিদেশ চলে যাবা নাকি?
আরে হ, হঠাৎ একদিন শুনবা এই রাজু মিয়া ফুরুত
তা কোন দেশে যাইবা?
কাতার যামু। আরে ভাই, আমগো কাতারে এই যে আজান শুনতাছ না, আজান, এই আজান আর সালাম, এই দুইটা জিনিসই বাংলা ভাষা, আর সব আরবি।
তোমার কাগজপত্র সবকিছু কি কমপ্লিট?
আরে হ, সুজন ভাই বিদেশ যায় আমার লেগে ব্যবস্থা করব।
সুজন মিয়া এখন বিদেশ যাই নাই, তার আগে তুমি গেছো গা। গাছে কাঁঠাল আর গোপে তেল, সত্য সব।
যাও যাও, আমি বিদেশ যাবো দেখে তোমাকে হিংসা হইতাছে। ওই কথায় আছে না, কারো ভালো কেউ দেখতে পারে না, যত সব।
শোনো, দেখে শুনে থাইকো।
আচ্ছা ঠিক আছে,
হুম, আর তুমি তো আমি যতদিন বিদেশ থেকে না আসি তুমি কিন্তু তোমার আপার সাথেই থাকবা। আর শোনো, যতদিন না আসি শিলা তো তোমার এখানেই থাকবে। আমার এতিম বোনটার দিকে একটু খেয়াল রাখো। তুমি ছাড়া তো এখন আর ওর আর কেউ নাই। আমি ছিলাম, আমি অত বিদেশ যাইতেছি গা। ও হে ভালো কথা। শোনো, এখানে দশ হাজার টাকা আছে বুঝছো, শিলার একটা জামা কিনা দিবা পাঁচ হাজার টাকা দিয়া, আর পাঁচ হাজার টাকা দিয়া মনির একটা সুন্দর জামা কিনা দিও। হ্যাঁ মনি, মনি
জি ভাইয়া।
শোন মনি, ঠিক মতন স্কুলে যাবি, আর তোর ভাবি যা বলে সব শুনবি, তার কিন্তু অবাধ্য হবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোনো চিন্তা করো না।
দুলা ভাই, প্রত্যেকদিন কমপক্ষে একবার হলেও ফোন দিন।
আরে হ্যাঁ, ফোন দিব প্রতিদিন, একবার না দুইবার ফোন দিব। একবার দিব ওই বড়টারে, আর একবার দিব ওই ছোটটারে।
আচ্ছা।
দেখে শুনা যাইও, আর নিজের প্রতি খেয়াল রেখো,
আচ্ছা হ্যাঁ, দেখে শুনে তাই হ্যাঁ গেলাম। আচ্ছা তাহলে আমি গেলাম। হ্যাঁ
নিজের প্রতি খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, গেলাম। হ্যাঁ ওকে।
আপা, সুহেলকে না ঈদের গিফট দেওয়া উচিত ছিল।
আরে হ্যাঁ দিবি, তোর দুলাভাই যে দশ হাজার টাকা দিয়ে গেছে, ওইখান থেকে পাঁচ হাজার টাকা দিয়ে তুই সুন্দর একটা জামা কিনবি, আর সোহেল রে পাঁচ হাজার টাকা দিয়ে গিফট কিনা দিবি।
তাহলে মনির?
আর ধুর তুই, মনির আবার কে ঈদের জামা কিনা দিতে যাইবো? আর শোন, তোর দুলাভাই যে টাকা পয়সা দিয়ে গেছে ভুলেও যেন মনির কানে না যায়।
আচ্ছা আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে চল।
এ কি, এটা দেখে আবার কি?
এটা তোমার ঈদের জামা।
কি দরকার ছিল এত সবের?
আমি তো তোমাকে ঈদে কিছুই দিতে পারলাম না।
আরে যখন তোমার ঘরে যাব তখন তো তুমি সারা জীবনই আমাকে দিবে। কি জামাটা পছন্দ হয়েছে?
একদম তোমার মতো। তুমি যখন পছন্দ করে আনছো তাহলে কি আর খারাপ হতে পারে?
ও হ্যাঁ, ভালো কথা, কাল দিন পর তো ঈদ, ঈদের সময় তো আমরা কিভাবে কাটাবো?
একদিন তোমাকে নিয়ে ঘুরতে যাব, আর বাকি দিনগুলোতে ওই যে সুজন অতিথি আছে না, ওনার Rong Dhong Multimedia র video দেখে পার করব।
ওই চ্যানেলে কি ভালো ভালো video ছাড়ে?
আরে হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট পাবা, অনেক মজাদার এবং চমৎকার video ছাড়ে।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তাই হবে।
ভাবি,
কি রে, কিছু বলবি নাকি?
ভাইয়া তো বলছিল এই ঈদের নতুন আমার জামা কিনে দিবে, তো কো দিলে না তো।
আরে তোর পরনে যেটা আছে এটা নতুন জামা মনে করে চালাই দে।
এটা এটা তো অনেক পুরানো।
শখ কত, নতুন জামা পরবো আবার মুখে মুখে কথা কও। জান থেকে আইসিও নি নতুন জামা পরবো। উনি রাজকুমারী, ওনার নতুন জামা লাগবে, ঢং করার আর জায়গা পায় না।
আনা আমি আন্তা তুমি, আনা আমি আন্তা তুমি, আনা আমি আনা আমি আন্তা তুমি আনা। হ্যাঁ, গাছটা বড় আছে, এখানে বয়া বয়া মুখস্থ করি, নাহলে আবার ভুলে যাবো গা। মাথাটাও ঠান্ডা থাকবো। আনা আমি আন্তা তুমি, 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 আনা আমি আন্তা তুমি।
এ রাজু, রাজু মিয়া, তোমার মাথার তার তোর ছিঁড়ে গেছে নাকি?
কে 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 দিলা তো মিয়া মুখস্থর বারোটা বাজায়া।
কি কি মুখস্থ করতেছ?
আরে ওদিনকে কইলাম না কাতার যামু।
হ্যাঁ,
আরে শুনো, কইছিলাম না যে কাতারে এক আজান আর হলো সালাম, এই দুইটা জিনিস হলো বাংলা ভাষা, আর সব হলো আরবি। আমি এই আরবি শিখতাছি।
কবে যাইবা?
আরে খুব তাড়াতাড়ি হঠাৎ করে একদিন শুনবা এই রাজু মিয়া ফরত।
আনা আমি আন্তা তুমি যাও যাও যাও। আমি বিদেশ যাবো দেখা তোমাকে হিংসা হইতাছে, আমি জানি। মানুষের কথায় কয় না, কারো ভালো কেউ দেখতে পারে না।
যদি আমার একটু হেল্প কর।
ভাবি আজকে তো ঈদের দিন, শিলাপুরে বলো না ওনার জামাটা একটু দিতে।
ইস, নতুন জামা পরার তো শখকে।
আমি তো পরবো না, আমি শুধু আমার গায়ে লাগে একটু দেখবো আমাকে কেমন লাগে।
না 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 না, শিলাই এখনো ধরে নাই জামা, আমার বোনের জামার ভাঁজ ভেঙ্গে যাইব।
ভাঁজ ভাঙবো না, নতুন জামা শুধু আমি একটু সুগন্ধ নিব।
এই কথা কানে যায় না।
আপু আমি কি আমার জামাটা পরবো?
আরে কি কস পাগলি, আজকে ঈদ, আজকে ঈদের জামা পরবি না? যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে আসতেছি জামাটা। হ্যাঁ
আচ্ছা।
আজকে আমাকে এই জামাটা পরলে অনেক সুন্দর লাগবে। এই ঈদে এই জামা। এ কি সাপ! আপু আপু
কি রে বোন, তুই এমন করস কে?
আপু আপু, ওই ওই জামাতে সাপ ছিল, ও আমার কামড় দিতে।
কি হয়েছে তোর?
আপু আপু আপু।
কি কয় কি কয়? আল্লাহ আল্লাহ, তুমি আমার কেমন শাস্তি দিলা আল্লাহ।